আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আজকে চলে আসলাম আপনাদের সামনে। আমরা প্রবাসী ভাই, আমাদের এক প্রবাসী ভাই আসছেন আমার কাছে। কেন আসছেন, কি কারণে আসছেন, আজকে পরিচয় করে দেবো। এর আগে দুটা কথা বলি ভাইয়া, আপনারা আমার ভিডিও দেখেন, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, thank you জানাচ্ছি। তবে ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফলো দিবেন। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আসেন, কথা বলেন, প্রয়োজনে আলাপ করতে পারেন। তো কথা না বাড়িয়ে কথা বলেনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
ভাই আপনি কোথেকে আসছেন, কি অবস্থা, শরীরের কি অবস্থা, কেন আসছেন, কেন রিয়াদ থেকে ভাইয়া?
ভাই আমি রিয়াদ থেকে আসছি। শরীর অবস্থা আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। ভাই আসছি আপনার কাছে একটা গাড়ি নেওয়ার জন্য ভাইয়া।
তো গাড়ি নিয়ে কি সন্তুষ্ট কিনা একটু বলবেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ সন্তুষ্ট ভাইয়া।
কত মডেল গাড়ি নিয়েছেন,
এটা Toyota ইয়ারিস 2017 মডেল ভাইয়া।
রেটটাকে বলা যাবে?
জি ভাইয়া বলা যাবে সমস্যা
আচ্ছা যাক, আমরা বলে দেবো রেটটা। তবে আলহামদুলিল্লাহ ওনার জন্য আপনারা দোয়া করবেন, উনি আসলে ভালো মানুষ, আমার কাছে আসছেন। কত টাকা দিয়েছেন আমাকে সত্যি বলেন?
না ভাইয়া, এক টাকা দিই নেই। আর আপনার যে অসুস্থ এই অবস্থা আমরা যেভাবে হেল্প করছেন, আপনার সুস্থতার জন্য আমরা দোয়া করি এবং আমাদের যারা প্রবাসী ভাই আছে সবাই দোয়া করুক আপনার জন্য, এটা আপনার কামনা ভাইয়া। আপনার তো এক টাকাও আপনার দেওয়া লাগে নাই
আলহামদুলিল্লাহ, আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে কোনো টাকা চাই না, পয়সা চাই না। আসেন, বুঝেন মানুষটা কেমন। যদি আমার প্রতি কোনো ক্ষোভ থাকে হাইলসরে আসবেন, গাওয়ার আড্ডা, চায়ের আড্ডা রইলো, কফি খাবো একসাথে, সেখানে কথা বলবো, গল্প করবো। আসেন আমরা গাড়িটা দেখা দিই। আর আপনি কিছু বলার আছে ভাইয়া?
ভাইয়া। আমার একটা কথাই বলা আছে ভাইয়া, যারা আপনারা মাসুদ ভাই সম্পর্কে বাজে কথা বলেন এরা কেউ বললেন না, অবশ্যই তার কাছে আসেন। উনি যতটা অসুস্থ অবস্থায় আমার হেল্প করছে এটা মনে হয় আর কেউ হলে করতো না। তারপর আমরা তার সুস্থতার জন্য আমি সবসময় দোয়া করি, আল্লাহ তার অতি দ্রুত সুস্থ করুক এবং মানুষ হিসাবে সে অমায়িক, এক কথায় শেষ।
এখন এই যে আপনি গাড়ি, এই চাবিটা দিলে আপনি স্টার্ট করেন। এদিকে আসেন ভাই, এদিকে আসেন, আপনি এদিকে নেন। এই দেখেন Toyota ইয়ারিস 2017 মডেলের গাড়িটা কিনছে 23,800 রিয়াল দিয়ে ভাইয়া, সম্পূর্ণ টোটাল খরচ সহকারে 23,800 রিয়াল। এই যে দেখেন, দেন স্টার্ট দেন ভাইয়া। এই দেখেন, এই যে ভাই, ভাই আপনার অনুভূতিটা কেমন একটু বলেন।
অনুভূতি ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া,
হ্যাঁ, গাড়িটা দিন চালাচ্ছেন, এখন বসছেন, 17 মডেল গাড়ি, আপনার কাছে অনুভূতিটা কেমন লাগতেছে?
অনুভূতি আলহামদুলিল্লাহ ভাইয়া খুব ভালো ভাইয়া।
ভাই আপনারা সবাই দোয়া করবেন, ভাই বোন, ফ্যামিলি, সন্তান, পরিবার সবাইকে নিয়ে যাতে সুখে থাকতে পারে। আল্লাহ কি রিজিকের তাড়না, 650 কিলোমিটার দূরে আসছে আমার কাছে। সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য। আমি অসুস্থ, তারপরে ভিডিওটা বানাতে হচ্ছে এখন আপনাদের জন্য। আপনারা জানেন, শিখেন, বুঝেন, তারপরে আপনারা আসবেন আমার কাছে। তো এই ভাইয়ের জন্য দোয়া করুন ইনশাআল্লাহ। ভাই তুমি ভালো থাকবে কেমন, এই কামনা করে বিদায় নিয়ে চলে যাচ্ছি।
জি ভাইয়া আপনি ভালো থাকবেন।
আমি অনেক ক্লান্ত, আর কিছু করলাম না, বললাম না। তো আসেন আপনারা, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।